অ্যাক্সিডেন্ট করে মরে যেতে পারি, এই মুহূর্তে কারেন্টে লাগে মরে যেতে পারি। আপনারা জবান খুলে বলুন হায়াতের মালিককে। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, প্রায় মাহফিলের মধ্যে শুধুমাত্র একটা কথাই বলি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, কেউ আগে কেউ, কেউ ছোটবেলায় কেউ বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়। আজকে আমি ফেসবুকের পাতায় ঢুকছি, হঠাৎ করে দেখলাম রিলস ভিডিও একটা আসলো। আমি দেখলাম বন্ধুরে, কতগুলা গাড়ির ভিতরে কতগুলা কঙ্কালের লাশ, কবর থেকে মনে হয় লাশগুলা তুলছে, শুধুমাত্র হাড্ডিগুলা বাজ বাজ হইয়া পড়ে পড়ে রয়েছে, সবগুলোর একটা গাতার মধ্যে ফালায়া কবর দিতেছে। আমি মনে মনে ভাবলাম এই গোরস্থানের কবরে লাশটা পড়েছিল, এত সুন্দর চেহারা গেল কোথায়, এত সুন্দর বডির গোশতগুলা গেল কোথায়? এই জন্য যুবক ভাইরা, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। এই জন্য দেহ লইয়া বড়াই করো না, সন্তান নিয়ে বড়াই করো না, সম্পদ নিয়ে বড়াই করো না, ক্ষমতা নিয়ে বড়াই করো না। তোমার মতো আমার মতন মানুষই ছিল কিন্তু ফেরাউন। আমরা কিন্তু নবীর উম্মত, ফেরাউন নবী মানে নাই, কিন্তু ফেরাউনের টাকার অভাব ছিল না, ফেরাউনের দল বলের অপেক্ষা অভাব ছিল না, কিন্তু এই ফেরাউনের লাশ পিরামিডে আছে না নাই? যুবক, কি দিয়া বুঝাইতাম? মসজিদে গেলে দেখা যায় কোটিপতি যেই লাইনের মধ্যে দাঁড়ায়, রাস্তার ফকির সেই লাইনে দাঁড়ায়। আবার গোরস্থানে দেখা যায় কোটিপতি যেই মাটির ঘরে শুয়ে আছে, আবার দেখবেন তাকে দেখবেন রাস্তার একটা রিক্সাওয়ালা মারা গেলে সেই কবরের ভিতরে শুয়ে আছে। ঘরটা কি বিল্ডিং এর না মাটির ঘর? একদিন বলবো বাজান, একদিন মাটির ভেতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। সবাই একদিন হবে গরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে দরা দামে সবই হবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ। একদম বিনয় বিনয় কোন, মা বাপরে খেয়াল করে কোন, একদিন মন আমার রে মন আমার, হাই রে ভৈরব মদ্দর চোরের মানুষ, কি দিয়া ওয়াজ বুঝাইতাম, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এই জন্য আমি বলেছি এই কবরের মাটি লাফাইতেছে আমার জন্য তোমার জন্য। এই কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? রোজার দরকার আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দেন। আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আমার আল্লাহ অনেক গজব দেখাইছে, আযাব দেখাইছে। আমি দেখছি সব চাইতে ভয়ঙ্কর আযাব হলো কবরের আযাব। কিসের আযাব? বড় করে কর না, কিসের আযাব? কবরের আযাব। এই কবরের আযাব, পৃথিবীতে অনেক আমল আছে, অনেক অপরাধ আছে, কোন অপরাধের কারণে কবরে কিসের আযাব হয় নবী বলেন। আমি দেখলাম সব কবরের ভিতরে সব চাইতে আযাব হয় যারা নামাজ ছেড়ে দেয় তাদের জন্য কবরে তিনটা আযাব অবধারিত। কবর আযাব কি সত্য না মিথ্যা? আর জোরে কোন সত্য না মিথ্যা? সবাই আমার সাথে বিনয়া বিনয়, কি কষ্ট দিচ্ছে আপনাদের? আমি কিন্তু সামাজিক আলোচনা করতেছি, একদম যা প্রয়োজন, কবরটা চোখের সামনে বাসায় বাসায় ওয়াজ করতেছি। মারহাবা জোরে কোন, আল্লাহু আকবার কোন। সবাই আমার সাথে নাম দিয়ে কোন, বন্ধুরা রে আমার, ও আমার মধ্যরচরের বাবাজিরা, ও আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবাজিরা গো, ও আমার যুবক ভাইরা, এবার আমার নবী আপনার নবী বলেন, কবরের ভিতরে গেলে বেনামাজির জন্য তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর, বেনামাজির কবরে যাওয়ার পরে ডান পাশের মাটিগুলো এক প্রান্তে চলে যায়, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে চলে যায়, দুই পাশের মাটিগুলো দুই পাশে চলে যায়। ও যুবকের দল, এই দুই পাশের মাটি যখন দুই পাশে চলে যায় তখন আপনার আমার গায়ের ভিতরে রুহুটা থাকবে, আপনি একা একা পড়ে থাকবেন, আপনার আপন ডানে কেউ আপন হবে না, বামে কেউ আপন থাকবে না। আপনি কান্না করলেও আপনার কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না। আপনার কান্নার আওয়াজ কেউ শুনবে না। এই মনিটরগুলো ঠিক করো, এগুলো তো গলা টানে বেশি। সবাই দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা জুর লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই পাশটা একটু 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 করে এদিকে একটু, না না না, থাক থাক থাক। ফাগুন মন একবার আর ভাবলে না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ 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 আল্লাহ। তুই মহদিলেন সঙ্গীর সাথী, তুই মহদিলেন পাইবি না একজন পাগল মন। মাশাআল্লাহ। একবার ভাবলে না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। মন রে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিবে তাহিরের জীবন আহ্বান মনরে আল্লাহ। মনরে হঠাৎ দেখি নজর গিলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিবে তাহিরের জীবন মনরে আল্লাহ গো। মনরে হঠাৎ একদিন নজর গেলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিবে তাহিরের জীবন মনরে। মাশাআল্লাহ। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী, নবী নুরি তন পাগল মন। মাশাআল্লাহ। মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যাই যাবে শত শত, আদার ঘরে কেউ তো যাবে না। মন মাশাল্লাহ। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী, নবী নুরি তন পাগল মন। মাশাল্লাহ। আল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ। আমার মুর্শিদ নীল আমার মন কাহারিয়া, আমার বয়েজি নীল আমার মন কাহারিয়া। মাশাল্লাহ। কে মন করে নীল হয়ে মন, কে মন করে নীল হয়ে মন প্রেমে ডাকে দিয়ে গো আমার মুর্শিদ নীল আমার মনিকা মাশাআল্লাহ। মুর্শিদ ও আমারি মন কর লাগ হরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ছ লোকে আমার, সেই রূপের ছ লোকে গয়া আমার কি যে গেল ওইয়া গো আমার মুর্শিদ নীল আমার মন কাহিয়া, আমার মুর্শিদ নীল আমার মন কাহিয়া মাশাআল্লাহ। এই মাতাল রে মাতাল মুর্শিদ তোমারি প্রেমেতে গয়া আমার জীবন গে এলো বইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির এই তাহিরির কি দাম আছে যদি না যাহলো ওইয়া গো আমার মুর্শিদ নীল আমার মনিকারি মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার গুড়ি রই না মনে গো, তুই আমার জীবন মিরান সাত আমার জীবন, তুই আমার জীবন জিয়া সাত আমার জীবন মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজনে, বন্ধুর চোখের মনে তুমি সাত হাজারো দোন গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। নগরে বন দরে ঘুরি পাইতে এবে দর্শন, নগরে বন দরে ঘুরি পাইতে দর্শন। এই তাহিরি সদায় বাস নয় আমার জীবন। হায় রে ও ভৈরবের মধ্যের চোরের বন্ধু, কি দিয়া বুঝাইতাম কবরের আযাব কত কঠিন। নবী বলেন ডাইন পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আর এক প্রান্তে যাবে, দুই পাশের মাটি আইসা তোমার কবরই বডির মধ্যে এমন জোরে একটা চাপা মারবো, তোমার ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকাইয়া দিব, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের। আল্লাহ কন্যা কে লেগা এ আমার আশিকিন জাকিরিন মুহিবিন বাবা হাজিরারি, কবর আযাব কি সত্য না মিথ্যা? এবার তুই পাশের মাটি এমন জোরে চাপা মারবে, বান্দা কবরের ভিতরে আল্লাহ গো এমন জোরে কান্না করব, কবরের ভিতরে আওয়াজ বাহিরে আসবে না। কথা কন ঠিক কিনা? বান্দা আল্লাহরে বলবে, আল্লাহ বেনামাজি হইয়া কবরে আসলে কবরে এত শাস্তি, আগে যদি জানতাম কোনদিন নামাজ ছাড়তাম না। বন্ধুরে আমার, ও ভৈরবের বাবারা, এবার আল্লাহ বলবে, এই কবরে আযাব পাইয়া বলবে, আল্লাহ আমরা আবার তুমি দুনিয়াতে দাও, দিলে এক ওয়াক্ত নামাজ আমি আমি ছাড়বো না, আমার আরেকবার দুনিয়াতে পাঠাও, আমি আর নামাজ ছাড়বো না। সেই দিন কান্না করলে কোনো লাভ হবে? এই জন্য আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বন্ধু, আল্লাহ কয় আমি তোরে বানাইছি, তুই ছিলে মুর্দা, আমি তোরে জীবন দিছি, এরপরে তোরে আমি আল্লাহ মরণ দিয়ে আবার জীবন দিছি। এই জীবনের পরে আর কোনো মরণ নাই। এই জন্য তুমি দুনিয়ায় যাওয়ার চিন্তা ভাবনা বাদ দিয়ে দাও, আর তুমি দুনিয়াতে যাওয়ার সুযোগ নাই। ওয়া মিনহা নুখরিজুকুম তাহারাতান উখরা, এই কবরে জনম জনম পরে থাকবে রে আমার ভৈরবের বাবারা। এই কবরে বৃষ্টির মধ্যে পড়বে, কবরটা গলা পর্যন্ত পানিতে ভরপুর থাকবে, কেউ পানির খবর নিবে না, পানি স্বেচ্ছা দিবে না। যুগের জোর যুগ পানি পড়তে পড়তে হাড্ডির সঙ্গে হাড্ডিগুলা মাটির সঙ্গে মিশে যাবে। এ বন্ধু, বড়াই করো না, তোমার আমার জায়গা সাড়ে তিন হাত কবর এখনো অপেক্ষা করে। আল্লাহর হাবিব বলেন, ওই কবর মাটি তারে চাপা দিব, এরপরে তোমার কবরে হাড্ডি দিয়ে গোড়া বানাইয়া ফেলাইব। দুই নম্বর হলো ওই কবরের ভিতরে বেনামাজির কবরের ভিতরে জাহান্নামের আগুন ঢুকাইয়া দেওয়া হবে। তিন নম্বর শাস্তি হলো ওই কবরের ভিতরে সর্প দেওয়া হবে, সর্প, এই সর্প তোমাকে দংশন করবে। এই জন্য যুবক আমার, এখনো সময় আছে, মুরব্বীর জিজ্ঞাসা করো, হাঁটুটা নোয়াইয়া নামাজ পড়তে পারেনি, কয় আমার হাঁটুটা ব্যথা করে, কোমরটা গুছা করতে পারেনি, কয় কোমরটা ব্যথা করে, আবার মাটিতে যাইয়া আঙ্গুলগুলা ভালো কইরা কেবলামুখী কইরা বিছাইতে পারেনি, না পারে না। জন্য এখন সময় আছে রে বাবা, এই মুহূর্তে নামাজ পড়লে অনেক সওয়াব আছে। এই কবর বড় সাংঘাতিক জায়গা রে বাবা, একদিন নয় দুই দিন নয়, জনম জনম কবরে পড়ে থাকবো। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা দিন এমন হবে আল্লাহ বলবে ইসরাফিল সিংহা ফু দাও। ইসরাফিল সিংহা ফু দিলে কি অবস্থা হবে জানেননি? উপরের মাটির নিচে, নিচের মাটি উপরে, পুরা জমিনে গাছের উপরে চল্লিশ হাত পানি, পাহাড়ের উপরে চল্লিশ হাত পানি। একটা জায়গায় যাইয়া দাঁড়াইবেন, খবর পাবেন না। আজরাইলের সিংহা ফুৎকারের সময় এমন একটা অবস্থা সৃষ্টি হবে, কেউ কারো কোনো খবর নিবে না গো, কেউ কাউকে কাহারো দিকে ফিরে তাকাবে না।
এমন ভাবে ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফু দিবে, এরপরে মাটিটা এমন ভাবে টলমল শুরু করবে। রাসূল বলেন ওই টলমল শুরু করার সময় কিছু মহিলা থাকবে গর্ভবতী, কেউ থাকবে তিন মাসের গর্ভবতী, কেউ থাকবে পাঁচ মাসের গর্ভবতী। এই গর্ভবতী সন্তান পেটের ভিতরের দিকে ডেলিভারি হয়ে যাবে, নিচ দিয়া রক্ত বের হয়ে বাচ্চা পড়ে যাবে। সাত মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, আট মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে, নয় মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। সন্তান বলবে আমার মায়ের নিচ দিয়া রক্ত কেন? স্বামী বলবে আমার স্ত্রী নিচ দিয়া রক্ত কেন? কেন রক্ত? শোনো শোনো দেখো, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এই জমিনের মধ্যে যত পাহাড়গুলা ছিল এই পাহাড়গুলা তোলার মতন উড়ে গেছে। এই জন্যই ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, এই দুনিয়ার মানুষগুলা জমিন যখন নাচতে শুরু করছে, তুলার মতন আর পাখির মতন মানুষগুলা ছিটকাইতে শুরু করেছে। শুধুমাত্র তাই নয়, এমন ভাবে যখন উড়ে যাবে এরপরে কি হবে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন এরপরে কি হবে, এরপরে কি হবে? আমার আল্লাহ বলে ইজাস সামাউ ফাতারাত, আসমান থেকে আসমানটা বিদীর্ণ হয়ে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবু তাসারাত, আকাশ থেকে ওই নক্ষত্রগুলা খুলে খুলে পড়ে যাবে। ওয়াল বিহারু ফুজিরাত, জমিনের জমিনের নদীর মধ্যে সুনামি তৈরি হয়ে যাবে। মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, তিনবার কোন আল্লাহু আকবার। কি হইল? মানুষ কইব ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হইল? আসমান ফাটে কেন, জমিন নাচে কেন? তখনই আমার আল্লাহর কোরআন কানে বেশি আসবে, কুল্লু মান আলাইহা ফান। কণ্ঠ আছে না ভাই? নাকি নির্বাচনে মিছিল করে কণ্ঠ থুয়ে দিছেন? হ্যাঁ।